মাইক্রোসফট Excel আপনি হয়তো কাউকে ডেটা এন্ট্রি করতে দিয়েছেন, তো সে হয়তো এরকমভাবে ডেটা এন্ট্রি করছে, ডেট এবং টাইম আলাদা ঘরে লিখছে, কিন্তু বাস্তবে আপনার প্রয়োজন হচ্ছে এরকম ঘরে লেখা। এবং একই সাথে সে আরও একটা ভুল করছে, ডেট এরকম ডট ডট দিয়ে লিখছে, কিন্তু আপনার দরকার স্ল্যাশ দিয়ে। তো এই জিনিসটা আপনি কিভাবে ঠিক করবেন? আমরা যদি এখানে ইকুয়াল সাইন দিই, দিয়ে এই সেল, এই যে কনক্যাটিনেট ইউজ করে এইভাবে যদি এই সেল দেই, তাহলে কিন্তু দেখেন ঠিক থাকছে না। তো এই সমাধানটা আমরা আজকে করব। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা এই ডটটা কিভাবে উঠাবো দেখেন, আমরা এখানে ইকুয়াল সাইন দিব, একটা ফর্মুলা ইউজ করব, সাবস্টিটিউট, এই সেলটা সিলেক্ট করব, কমা দিব, ওল্ড টেক্সট, আমি ডাবল ইনভার্টেড কমার ভিতরে এই যে ডটটা লিখব দেখেন, হ্যাঁ। এরপরে আবারও কমা দিব, নিউ টেক্সট, ওইটাকে কি দিয়ে আমি মিটিগেট করব, অর্থাৎ কি দিয়ে রিপ্লেস করব, আমি স্ল্যাশ দিয়ে করব, ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে। এরপর আমি ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার দিব। তো দেখেন সিম্পলি আমার এই ডট কিন্তু উঠে গেছে। এখন এটা আমি একদম নিচ পর্যন্ত যদি টেনে দেই, তাহলে দেখেন কি হলো, আমার এই ডেট ফরম্যাটিংটা চেঞ্জ হয়ে গেছে। এটা আমি কন্ট্রোল সি দিয়ে কপি করি, এখানে যাই, ভ্যালু হিসাবে এখানে পেস্ট করি, তাহলে কিন্তু হয়ে গেল। এখন এটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম। আমার কিন্তু মাইক্রোসফট Excel, ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্টের বিগিনার টু অ্যাডভান্স লেভেলের কোর্স রয়েছে। কোর্স সম্পর্কে জানতে ভিডিওর ডেসক্রিপশন বা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখন দেখেন আমরা কি করব, এখানে একটি ফর্মুলা অ্যাপ্লাই করব, যেটার নাম হচ্ছে টিএক্সটি text formula. খুবই সিম্পল। এখানে ভ্যালু, এই ভ্যালুটা সিলেক্ট করব। এরপরে দেখেন ফরম্যাট টেক্সট, এটা কি হিসাবে আমি ফরম্যাট করব, তো যেভাবেই আছে আমি ওইভাবেই আসলে ফরম্যাট করব। দেখেন D D slash M M slash চারটা ওয়াই মানে ইয়ার, এবার double inverted comma close bracket close. এখন আমি এটার সাথে অ্যান্ড সিম্বল দিব, এই যে অ্যান্ড সিম্বল দেওয়ার পরে আমার তো একটা কমা লাগবে, এই জন্য আমি ডাবল ইনভার্টেড কমা দিব, দিয়ে একটা কমা দিব, ডাবল ইনভার্টেড কমা ক্লোজ, এরপরে আবারও অ্যান্ড সাইন দিব। দেওয়ার পরে আরেকবার এখানে আমি টেক্সট ফাংশন কল করব, করে এখন কিন্তু আমার এই সেলটা সিলেক্ট করতে হবে, এই যে সি টু, আমি দেখেন এই ফর্মুলার কারণে সিলেক্ট করতে পারছি না, তো আমি এখানে ম্যানুয়ালি লিখে দিই এই যে সি টু, এটা আমার ভ্যালু। দেখেন এই সেলটা সিলেক্ট হয়ে গেছে। এরপরে ফরম্যাট টেক্সট, এটা কিভাবে ফরম্যাট হবে, আমি ডাবল ইনভার্টেড কমার ভিতরে লিখব এইচ এইচ অর্থাৎ আওয়ার, এরপরে এম এম, যদি আপনার সেকেন্ড থাকে তাহলে আপনি ক্লোন দিয়ে এস এস লিখতে পারেন, আমার নেই। এই যে double inverted comma close bracket close, আমি সিম্পলি এন্টার দিব, তাহলে দেখেন কত সুন্দরভাবে এই ডেট অ্যান্ড টাইম একসাথে হয়ে গেছে। এখানে আমি ডাবল ক্লিক করলে একদম নিচ পর্যন্ত হয়ে গেল। মাঝখানে যদি আপনার আরও একটু এখানে স্পেস দরকার হয়, দেখেন এই জায়গায় একটা স্পেস দিলে তাহলে আর একটু ফাঁকা দেখাবে, যে এরকম এরকম হয়ে গেল। কন্ট্রোল সি দিয়ে কপি করেন, রাইট বাটন ক্লিক করে এই যে ভ্যালু হিসাবে পেস্ট করেন, তাহলে ফর্মুলাও পিছন থেকে চলে গেল। সুন্দরভাবে এই ডেটাটা কিন্তু আপনার সাজানো হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।